Rio, এই গিফটগুলো তোমাকে কে দিয়েছে তুমি জানো?
হ্যাঁ,
কে দিয়েছে?
সত্যি।
ছর্দি দিয়েছে। এগুলোকে রিওর ছর্দি দিয়েছে। রিওর, তাহলে তুমি গিফটগুলো খোলো। এই যে রাখি পাঠিয়েছিল, ছর্দি তো আসতে পারেনি, মামাই গেছিলো, মামাইয়ের সঙ্গে সঙ্গে। দেখাও গিফটগুলো একটা একটা করে দেখাও। দেখাও, ওটা ফেলে দিচ্ছ কেন? রাখিটা, এই যে রাখিটা, এই যে রাখিটা।
রাখি।
আচ্ছা রাখি। আর
এবার এটা।
আচ্ছা এইটা,
কি আছে এর মধ্যে?
এটার মধ্যে কি আছে দেখা যাক, খোলো। Rio খুলছে, এটা আনপ্যাক করছে। ছর্দির গিফট, ছর্দি পাঠিয়েছে রিওর জন্য। ছর্দি তো আসতে পারেনি, রাখিটা পাঠিয়ে দিয়েছে, রাখিটা দিদি পরিয়ে দিয়েছে, তাই তো? মামা বাড়িতে গিয়ে ছর্দির রাখিটা।
বাবা,
আস্তে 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 আস্তে, দাঁড়াও, ওরে বাবালে, আমি হেল্প করছি, আমি হেল্প করছি। Rio পাচ্ছে না প্যাকিংটা। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এইটা খুলি।
নাও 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 নাও, হয়েছে হয়েছে। ছোট্ট Rio তো, ছোট্ট Rio পাচ্ছে না। নাও, এ নাও নাও, এবার সামনে ঘোরাও, দেখো কি আছে, খুলে দেখো। Rio ছর্দির গিফটটা আনপ্যাক করছে, এবার দেখ, খুলে দেখুক Rio কি আছে। তুমি একটু হেল্প করো, শোনা পারবে না Rio, পারবে না একা একা।
বাবা, বাবা,
হ্যাঁ বাবা করছে, দাঁড়াও বাবা হেল্প করছে।
বাবাকে দরকার এখন,
এই যে পিছনে এইটা আছে, এই যে পিছনে এইটা, এইটা, এগুলো
বাবাকে দরকার।
আচ্ছা দাঁড়া দাঁড়া, এখানে শেষ না, আরেকটা গিফট, আরেকটা গিফট তোর পিছনে কি আছে সেটা দেখা, তোর সব থেকে ফেভারিট গিফটটা দেখা।
এসব এগুলো আছে।
এ মা ভুল হয়ে গেছে, এটা বাবার ফোন। এই যে দেখো, এটা Rio সব থেকে বেস্ট ফেভারিট গিফট। এই আরেকটা, এই এত বড় একটা ডেয়ারি মিল্ক।
নিন
হ্যাঁ,
ও মাই গড, এটা কি দিয়েছে বাবা?
এগুলো এই কাগজ আছে আবার।
এটা স্টাডি টেবিল। বসিয়ে দাও, সেট করে দাও, ও তো পারছে না, ও জানে না। এটা তুমি যে ম্যামের কাছে লেখো বাবা, এই দেখ এখানে আবার ইয়ে করতে হবে, এই এখানে খেলতে থাক, খুলতে হবে না, থাক খুলতে হবে না এখন।
খোলো খোলো।
না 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 বাবা, তুমি এখন আর কদিন পর থেকে, তুমি এখন অবধি এটা আর কদিন পর থেকে তুমি এটার মধ্যে স্টাডি টেবিলে ম্যামের কাছে পড়বে, ঠিক আছে? তো আচ্ছা এখন খোলা যাবে না বাবা, ছর্দি এখন বকবে খুললে।
না না না,
আমরা আমরা শোনো, আমরা ছর্দিদের বাড়ি থেকে ঘুরে আসি, বম্মা বাড়ি থেকে আমরা ঘুরে আসবো, তারপরে ছর্দির কাছ থেকে তুমি শুনে আসবে, পারমিশন নিয়ে আসবে। তো ছর্দি এখন কি আমরা খুলতে পারি? খুলো না, খুলো না বাবান,
একটু খুলে নি। এটা তো একবার খুলে দেখি।
না এখন না, এখন না, কি বললাম,
না, বলে দাও, বলে দাও।
এখন তুমি বক্সে রেখে দাও, ঠিক আছে? শোনো, ছর্দির কাছ থেকে শুনে আসবে যে ছর্দি আমি কি বাড়ি গিয়ে খুলবো, আমরা ছর্দিদের বাড়ি যাব।
দেখো,
ওগুলো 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 গুটি, ওগুলো গুটি বাবা, নাও তুমি ঢুকিয়ে রাখো, ঢুকিয়ে রাখো, নাও না বক্সে ঢুকিয়ে দাও, বাবাকে দে, বাবা গুটিয়ে দেবে।
আমি একটু দেখি।
আর যে গিফটটা সব থেকে বেস্ট গিফটটা দেখা, এইটা হচ্ছে রিওর। আর এত কিছু পাঠিয়েছে, তুমি ছর্দিকে কিছু বলতে চাও? Rio,
এটা দেখি।
তোমাকে যে ছর্দি এত কিছু গিফট দিয়েছে, এই স্টাডি টেবিল, ক্যাডবেরি, তা এই যে স্টাডি টেবিল, তা তুমি কি ছর্দিকের জন্য কিছু বলতে চাও?
কোথায়? হ্যাঁ, বলতে চাই তো।
কি বলবে?
Thank you সত্যি, I love you.
আর কাউকে কিছু বলতে চাও?
বলতে চাই।
কাকে বলতে চাও?
মিমি সাথে thank you.
মিমি আর ছোটদা। আচ্ছা, তাহলে ছোটদি, মিমি, ছোটদা, সবাইকে thank you সবাইকে। আর ছোটদিকে শুধু thank you না, ছোটদিকে Rio I love you বলে দিল। একটা ফ্লাইং দিয়ে দাও সবাইকে, ফ্লাইং দিয়ে দাও একটা। ঠিক আছে, গুড নাইট বলে দাও।
এই তো।
উই বাবালে, এখন না, এখন না, পরে খাবে। ওটা কিন্তু সবার সঙ্গে শেয়ার করে খেতে হয়। ওরে বাবালে, তুমি হ্যাপি তো? ঠিক আছে।